Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তুমি হাই করে দাও সবাইকে,
হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
বলো।
আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি।
আজ চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো কি করি না করি আজকে সারাদিন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো এখানে বিছনা কাঁথাটাকে আমি গুছিয়ে নিয়েছি। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছিলাম, তো তারপরে বিছনা কাঁথাটা ওই জন্য আগেই উঠিয়ে নিয়েছি। দিয়ে বাইরে টুকটাক কাজ ছিল, ওগুলো সেরে আমি আর সোনা ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। দিয়ে যে এখন একটু ঘরে চলে এসেছি, ঘরগুলোকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো আমি। আর আজকে একটু সকাল সকাল করে ওঠার কারণ হলো আজকে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে বাড়িতে। তো কী অনুষ্ঠান সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে, আর সবটাই তোমাদের বলবো। তো তাই জন্য একটু তাড়াতাড়ি ওঠা আর কি, যাতে তাড়াতাড়ি সব কাজগুলো সারতে পারি। তো এখানে দেখো প্রায় ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তো ঘরটার ঝাড় দিয়ে যে সোনাকে একটুখানি রেডি করতে চলে এসেছি। এখানে সকালবেলা যেহেতু মুখ টুক ধুয়েছি, একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছি ওর মুখটায়। তো আর প্রচুর ঠান্ডা পড়ছে দুদিন ধরে, দেখতেই তো পাচ্ছ, কোনো কাজ করাই যাচ্ছে না। সকালবেলা উঠে মনে হয় জলে তো হাতই দেওয়া যাচ্ছে না, জল মনে হচ্ছে পুরো বরফের মতো ঠান্ডা, এরকমই লাগছে। তো তাও যেহেতু বললাম ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে তো তাড়াতাড়ি উঠতেই হবে, কাজ বাজ তো থাকেই জানোই টুকটাক। তো তাই জন্য তারপরে এই যে সোনাকে খাইয়ে দিচ্ছি এখন, একটু হরলিক্স খাইয়ে দিচ্ছি। আর দেখো কী করছে, খেতে খেতে অফ করে ফেলছে, দেখছো তো? ও এরকমই করে, দুই একবার মুখে নিলে এরকমই করে। সোনাকে খাওয়ানোর জন্য তো আমার আধ ঘন্টা টাইম ধরেই রাখতে হবে, এর থেকে বেশি ছাড়া কম লাগবে না। তো আর যেদিনকে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান বা কাজের কিছু চাপ পড়ে সেদিনকে তো আরও বেশিই করে ও এরকম। তো কার কার সাথে এরকম হয় প্লিজ জানিও কমেন্ট করে। তো আমার সাথে তো এরকমই হয়, তো জানি না বাদবাকি দিনগুলো একটু ঠিকঠাক করে খেলেও, কিন্তু কাজের দিন যেদিনকে বাড়িতে প্রচুর কাজের চাপ থাকে সেদিনকে সোনা প্রচুর ঝামেলা করে খাওয়া নিয়ে। তারপরে ওর খাওয়া দাওয়া শেষ করলাম এখানে, দিয়ে আমিও একটু খাবার নিয়ে এখানে বসে পড়েছি, দিয়ে একটু সকালবেলা খেয়ে নিলাম। আর ওইদিকে মা রান্না বান্না করছে, রান্নার দিকে আছে মা ওইদিকে। তো এই দেখো সোনা খাওয়া দাওয়া সেরে এখানটায় এই যে একটু দৌড়দৌড়ি করছিল। আর এই দেখো এখানে বোন এখন জল আনতে যাবে, দেখো ওই ঢপটা নিয়ে তাই দেখাচ্ছে নাড়িয়ে নাড়িয়ে বলছে গাইস আমি এখন জল আনতে যাব, এটাই বলছে। পাশেই আমাদের জলের দোকান আছে একটা, ওখান থেকে জল আনবে। আর এই দেখো মা এখানে রান্না করছে সকালের খাবার, এই যে এখন ডিমের ঝোল রান্না করছে আর ভাত রান্না হয়ে গেছে। তারপরে রান্না টান্না হলে এখানে খাবার খেতে দিয়ে দিয়েছে। আর এই দেখো আমার একটা বোন এসছে আমাদের বাড়ি বেড়াতে। এই দেখো এটা আমার একটা মামার মেয়ে, বড় মামার মেয়ে আমাদের বাড়ি বেড়াতে এসছে। আর এই দেখো এখানে আমার খাবার দিয়ে দিয়েছে মা। এই যে আমার খাবার দাবার খাওয়া শেষ করে সকালে যেখানে বললাম একটু অনুষ্ঠান হবে ছোটোখাটো, তাই জন্য অনেক কিছুই রান্না বান্না হবে, তাই জন্য একটু কাটাকাটি জোগাড় যন্ত্র করছি এখানে। আর কি অনুষ্ঠান হবে ভাবছো তো, সেটা এখন চলো তোমাদেরকে বলেই ফেলি। ওই যে আমার বোন এসছে দেখলে, মামার মেয়ে, ওর এই মাসে জানুয়ারি মাসেই বিয়ে লাস্টের দিকে, তো তাই জন্য তাই বোনকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো বলে এই যে তাই জন্য এখানে রান্না বান্না জোগাড় যন্ত্র হচ্ছে, ওটার জন্যই বোনকে নিমন্ত্রণ করেছিলাম আসতে, তাই বোন এসছে এখানে। তাই এখানে এ দেখো অনেক কিছুই রান্না বান্নার জন্য এই যে কাটাকাটি চলছে এখানে। তো আমরা সবাই মিলে এখানে আনন্দ করে কাটাকাটি করছি, কারণ মা একা একা পেরে দেবে না সব কিছু, তো তাই জন্য সবাই মিলে এখানে হাতে পেতে করে কেটে কুটে গুছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্না টান্নাগুলো হয়ে যায়। তাই জন্য এখানে আমি, বোন, ঠাকুমা সবাই মিলেই কাটাকাটি করছি। আর আজকে রাইস বানাবে বলে এখানে, তাই জন্য আমরা ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো সব কিছু কেটে নিচ্ছি এক এক করে। তো এখানে বোনও বলছিল দিয়ে আমিও একটু কাটি তোদের সাথে সব কিছু সবজি, তো তাই জন্য এই যে গাজরের খোসা ফেলতে বোনও বসে গেছিলো এখানে একটু দেখো। আর সবাই মিলে একসাথে কিন্তু এভাবে আনন্দও লাগে কাজ করতে। আর এই যে আমার সোনাও বসে আছে, দেখো আমার সোনাও কাজ করছে, দেখো আমার সোনাও দেখো একটা গাজর নিয়ে খোসা ফেলতে ব্যস্ত হয়ে গেছে, দেখছো তো সবার দেখা দেখি। এ দেখো ও আনন্দ পাচ্ছিলো প্রচুর এরকম করে। তো তারপরে ফাইনালি সব কিছু কাটাকাটি হয়ে গেছে। আর মা এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে, মাও রান্না করছে এখানে টুকটাক। এ দেখো সমস্ত ভাজাভাজিগুলো আগে করে নিচ্ছে এখানে। এ দেখো চার পাঁচ রকমের ভাজা করে নিয়েছে এখানটায় মা। আর এই যে দেখো এখানে ফুলকপির বড়া করবে, দেখো ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছে আগে একটু, তারপরে এই যে বেসনে চুবিয়ে ভাজা করছে। আর এটাকে ফুলকপির পকৌড়া বলে, আর এটাও কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। আর প্রত্যেকটা রান্না কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। আর এই যে ফাইনালি চিকেনটাও হয়ে গেল রান্না।
বলছো শুনো,
আমার একটু জল দিলাম।
জল দিয়েছি তো, তোমার জল রোদে দিয়েছি, একটু গরম হোক, তারপরে তোমাকে স্নান করিয়ে দেবো। ওটাই মাসি জামা কাপড় ভিজিয়েছে, হাত দিও না তুমি, ওই তো তোমার জল রোদে দেওয়া আছে, জল একটু গরম হোক, তারপরে তোমাকে স্নান করাবো, ঠিক আছে?
আর সোনার আর সহ্য হচ্ছিল না, স্নানের জন্য প্রচুর তাড়াতাড়ি করছিল দেখছো তো। এই যে তারপরে স্নান করাতে নিয়ে চলে আসলাম এখানে। এই যে আর তেলটা ওকে আগেই মাখিয়ে দিয়েছিলাম, তো এখন ওকে স্নানটা করিয়ে দিচ্ছি। এই যে একটু জলটা রোদে দিয়েছিলাম, কিন্তু খুব বেশি রোদের আজকে তাপ ছিল না, তাই জন্য একটু অল্প অল্প গরম হয়েছে, ভালো একটা গরম হয়নি জলটা। আর ও কিন্তু স্নান করতে প্রচুর ভালোবাসে, এত শীতের মধ্যেও তবুও একদিন যদি বলি একটু স্নান করতে হবে না বা কিছু, তবু মানবে না, বলবে স্নান করবো, ওর ঠান্ডাটা আবার কম একটু। তো তারপরে স্নান টান করিয়ে এই যে ঘরে নিয়ে চলে এসেছি, এই যে জামা প্যান্ট পরিয়ে একটু রেডি করিয়ে দিচ্ছি ওকে। এই দেখো এখানটায় ওর মাথা টাথাগুলো আছড়ে এখন ক্রিম ট্রিমগুলো আমি মাখিয়ে দেবো, দিয়ে ওকে একটু খাওয়াবো। সকালবেলা ও হরলিক্স খাইয়ে দিয়েছিলাম, আর ও একা একা নিজের হাতে না ভাত খেয়েছিল, তখন ঠিক করে খায়নি। তাই সোনাকে এখন একটু খাইয়ে দেবো, তারপরে আমিও স্নান করতে যাবো, স্নানটাকে সেরে নেবো। কারণ রোদ থাকতে থাকতে স্নানটা করলে দেখবে ভাল লাগে, শীতকালের দিন আর রোদ চলে গেলে স্নান করলে প্রচুর ঠান্ডা লাগে আর ভালো লাগে না বেলা চলে গেলে। তাই জন্য রোদ থাকতে থাকতেই স্নান করে নেওয়ার চেষ্টা করি। আর স্নান টান করেই রান্নাঘরের দিকে তারপরে যাওয়া হয় রান্না টান্না করতে। আজকে যেহেতু মা রান্নাঘরের দিকে আছে, আর আমরা একটু হেল্প করে দিয়েছি মাকে কেটে বেটে আর টুকটাক যেগুলো গোছানোর মতো করে দিয়েছি, আর মা বেশিরভাগটা করছে। তো আর মা কিন্তু সকালবেলা স্নান টান করেই নিয়েছে একবারে, তো তারপরেই রান্নার কাছে গেছে। এই সোনাকে রেডি টেডি করিয়ে দিয়েছি, এখন সোনাকে আমি একটু খাইয়ে দেবো, এখন নিয়ে যাব।
তো আমার পুতুল মা, আমার পুতুল মা, মা কি হলো, চুল বেঁধে গেছে? খেতে হবে এবার, বসো বসো, খেতে হবে তো। না।
Hello guys, welcome back to channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, মাম্মাও ভালো আছে।
এই দেখো, দেখেছো তো সোনা তোমাদের সাথে একা একাই কথা বলা চালু করে দিয়েছিল। আমি একটু ক্যামেরাটা অন করে একটু খাবার আনতে গেছিলাম পাশের ঘরে ওর দুধটা, তো তারপরে ও দেখছি একা একা এসে কথা বলছে তোমাদের সাথে। তো তোমাদেরকেও প্রচুর ভালোবাসে সোনা, তোমাদের সবার সাথে ওই জন্য কথা বলতে এত আগ্রহ করে। তো তোমরাও সবাই আমার সোনাকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, তোমরাও অনেক ভালোবাসা দিও ওকে। আর এইভাবেই আমাদের পাশে থেকো, তোমরা আমাদের সাপোর্ট করো, এতটুকুই বলবো। আর আমাদের তরফ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। তারপরেই দেখো এখানে সোনার খাওয়া দাওয়া শেষ করি আমি যে স্নান টান করে চলে এসেছি। এখানে এই যে মাথা টাথা সব কিছু আঁচড়ে নিলাম। এই যে আমি এখানে রেডি হয়ে নিয়েছি। এবার চলো দেখাই বোনরা কি করছে। এই দেখো এখানে বোন রেডি হচ্ছে এখন। এই দেখো শাড়ি পরে নিয়েছে, এখন বোনের চুলটা একটু বেঁধে দিচ্ছিলো। এই দেখো সোনাও রেডি হয়ে গেছে, সোনাকেও আমি রেডি করিয়ে দিয়েছি। সোনাকে কেমন লাগছে জানিও। আর এই দেখো বোনের ফাইনাল লুকটা দেখো, আর বোনকেও কেমন লাগছে সেটা জানিও। আর এই দেখো এখন প্লেটটাকে এখানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে ফুল টুল দিয়ে। আর এটা আইবুড়ো ভাত একটা বিয়ের রীতির মধ্যেই পড়ে, তো এটা সাজিয়ে গুছিয়ে না দিলেও দেখবে ভাল লাগে না, তাই জন্য যতটুকু পেরেছি সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই দেখো ফাইনালি বোন বসেও পড়েছে এখানে। আর এখানে তোমরা অনেকেই ভাবতে পারো যে ধান দুব্বো দিল না মাথায়, তো আমাদের ধান দুব্বোটা দেবে না, আমার যেহেতু বাবা মারা গেছে, তো এমনি উলু দিল আর শঙ্খ বাজালো। তারপরে সোনা একটু খাইয়ে দিল বোনকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো হ্যাঁ, তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।